আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 27 এপ্রিল 2025 রোজ রবিবার অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে বলছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বা একটা বাস্তব ঘটনা নিয়ে কথা বলবো, যেটা মর্মান্তিক একটা ঘটনা। সেটা ঘটেছিল 2021 সালে আমেরিকার টেক্সাসে, ডালাসে। 2021-এর ফেব্রুয়ারিতে আমি তখন আমেরিকাতে ছিলাম। তো সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো এবং আসলে গুড প্যারেন্টিং এবং হচ্ছে যে বাচ্চাদেরকে যে ইসলামী শিক্ষা দেওয়া দরকার শুরু থেকে এবং উপার্জনটাকে যে হালাল করা দরকার, এই বিষয়টা একটু রিলেট হবে আর কি এই মর্মান্তিক ঘটনার সাথে। তাহলে আমাদের ক্ষেত্রে বা সবার একটু অনুধাবন হবে আর কি। হ্যাঁ, যেটা মেইন হচ্ছে যে আসলে যে ঘটনাটা ঘটেছিল সেটা ছিল হচ্ছে তৌহিদুল ইসলাম নামে একজন স্বপ্নবাজ মানুষ, যিনি হচ্ছেন যার জন্ম বাংলাদেশের পুরান ঢাকায় এবং তিনি ভাগ্য পরিবর্তনের আশায় 22 বছর আগে ডিভি ভিসা নিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমায় এবং 2 বছর নিউ ইয়র্কে কাটিয়ে তার স্ত্রী এবং সন্তানদের সহ তিনি টেক্সাসের ডালাস শহরের অ্যালেন নামক শহরতলিতে বসবাস শুরু করেন, যেখানে তার একটা ডুপ্লেক্স বাড়ি ছিল এবং তার খুব সুন্দর একটা হ্যান্ডসাম স্যালারির জব ছিল। প্রথমত তিনি ছিলেন IT professional, কিন্তু পরবর্তীতে তিনি ব্যাংকার হিসেবে নিযুক্ত হন এবং সিটি ব্যাংকে জয়েন করেন যুক্তরাষ্ট্রে। এবং তার যে গৃহিণী, তার যে স্পাউস ছিলেন তিনি ছিলেন গৃহিণী এবং সুদর্শন, প্লাস হচ্ছে যে তিনি যথেষ্ট কেয়ারি উভয় ফ্যামিলির ক্ষেত্রেই। তাদের তিনজন সন্তান ছিলেন। সন্তান হচ্ছে তানভীর, ফারহান এবং ফারবিন। ফারহান এবং ফারবিন মূলত যমজ সন্তান, ছেলে মেয়ে। আর তানভীর বড়, সবার বড় তানভীর। তানভীর এবং ফারহান তারা দুজনেই ইউনিভার্সিটি অফ টেক্সাসে পড়তেন কম্পিউটার সায়েন্সে, এবং ফারবিন তিনি তো যমজ বোন ফারহানে, তিনি নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে ফুল ফ্রি স্কলারশিপে অ্যাডমিশন নিয়েছিলেন। তো এই পরিবারটির মাঝে আসলে এত হাসি, আনন্দ, সুখ সমৃদ্ধি ছিল, কারণ বলতে গেলে বাচ্চারা সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছেন, যেহেতু বাইবর্ন আমেরিকান। তারপরে হচ্ছে যে যিনি তৌহিদুল ইসলাম যিনি ছিলেন, মিস্টার তৌহিদুল ইসলাম, তিনিও হচ্ছে যে খুব ভালো হ্যান্ডসাম স্যালারির জব করতেন, যার কারণে হচ্ছে যে তাদের ফ্যামিলি একটা ডিসেন্ট লাইফ লিড করতো। কিন্তু এই চমৎকার বাহ্যিক সৌন্দর্যের আড়ালে ছিল এক বেদনাঘন অন্ধকার, এক অপ্রকাশ্য যন্ত্রণা, এক অব্যক্ত সংকট, যা ফুঁসে উঠেছিল নীরব আগ্নেয়গিরির মতো। ফারহান তৌহিদ তিনি তার সুইসাইড নোট, যেহেতু সুইসাইড নোট বলতেছে সুতরাং বুঝতেই পারতেছেন যে পরবর্তীতে খুব ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে। তিনি তার সুইসাইড নোটে লিখেছিলেন যে আমি নবম শ্রেণী থেকে অবসাদে ভুগছি, দিনে দুইবার নিজেকে কাটা আমার জন্য সাধারণ ব্যাপার হয়ে গিয়েছিল। এই সন্তানদের মুখে কেউ কখনো কোনো অভিযোগ শোনেননি, অথচ ফারহান তার দীর্ঘ নোটে ডায়েরিতে লিখে গেছেন যে আমি কাউন্সিলিং করেছি, ওষুধ খেয়েছি, কিন্তু কিছুতেই আর কাজ হচ্ছিল না। আমার ভাই তানভীরের অবস্থা ছিল আরও খারাপ, সে ছিল নিঃসঙ্গ, সামাজিকভাবে দূরে সরে যাওয়া এক আত্মা। 2021 সালের ফেব্রুয়ারি মাসে এই দুই ভাই একটা সিদ্ধান্তে উপনীত হন, যদি এক বছরের মধ্যে জীবনের কোনো উন্নতি না হয় তাহলে তারা সুইসাইড করবেন এবং সুইসাইড করার পূর্বে তারা পুরো পরিবারকে হত্যা করবেন, যেন কেউ আর তাদের কষ্টে দুঃখ না পায় বা দুঃখে না ভোগে।
পরে তারা সিদ্ধান্ত নেন আর এক বছর নয়, এই যন্ত্রণা তারা টানতে চান না, তারা খুব দ্রুতই হচ্ছে বন্দুক কিনেন। আপনারা জানেন যে আমেরিকাতে গান কেনা সবচেয়ে ইজি ম্যাটার, সেখানে কোনো ডকুমেন্ট দরকার হয় না, শুধু একটা ফর্ম পূরণ করলে কিছু টাকা দিলে অস্ত্র নিজের হয়ে যায় এবং anybody can do anything by using this weapon. তো এই যে এখন আমি একটু মেসেজ দিচ্ছি যে প্যারেন্টসদের, যে তাহলে দেখেন কত বড় একটা মানে কাউয়ার্ড ডিসিশন নিয়ে ফেলছে এই ছেলেরা, কিসের জন্য? শুধুমাত্র যে ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণে। যে তারা ভাবতে শুরু করছে যে এই দুনিয়ার জীবন কি হচ্ছে যে আসল জীবন, পার্থিব জীবনের সুখ শান্তিকে প্রকৃত সুখ শান্তি ভাবতে শুরু করে পরকালীন জীবন সম্পর্কে অবিশ্বাসের একটা দোলা চলে আসে বা দুলতে থাকে, তখন তাদের জন্য এই দুনিয়ার জীবনটা নরকে পরিণত হয়। জীবনের একমাত্র উদ্দেশ্য যদি হয় সুখ, যেটা এই ভাবতেছিল এই ভাইয়েরা, তো কতটা কাওয়ার্ড হলে একটা ছেলে এমন ভাবতে পারে, আর কতটা হচ্ছে যে মানে ওর ডিসিশন নিতে পারে তারা যে নিজেরা নিজেদেরকে শেষ করে দিবে এবং হচ্ছে যে নিজেদের ফ্যামিলিকেও শেষ করে দিবে। বাবা মা যদি ছোটোবেলা থেকে পরকাল সম্পর্কে শেখাতো এই বাচ্চাদেরকে, তাহলে এই বাচ্চাগুলো অন্তত সুখী হওয়ার চিন্তায় মরতে চাইতো না। আর এখন তো জাহান্নামী হয়ে গেল। এই পরবর্তী ঘটনা বলতেছি, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন যে ক্ষণস্থায়ী সুখ খুঁজতে গিয়ে এই বাচ্চারা চিরস্থায়ী কষ্টের টিকিট কনফার্ম করলো। তারা নিজেরাও চলে গেল এক হতাশার সাগর পাড়ি দিয়ে, চিরজীবনের জন্য সুইসাইড যেহেতু করেছে চিরজীবনের জন্য জাহান্নামী, এবং তার ফ্যামিলিকেও ধ্বংস করে দিয়ে গেল। কিন্তু তাদের পরিবারে কিন্তু বিন্দু পরিমাণে দুঃখ, দারিদ্র, দুর্দশা, কষ্ট কোনো কিছুই ছিল না। তারা সোনার চামচ বলতে গেলে গোল্ডেন স্পুন মুখে নিয়ে বলতে গেলে জন্মগ্রহণ করেছে। তো এই যে ফ্যামিলিটা, তারা কি করলো পরবর্তীতে 3 এপ্রিল 2021 সালে, এখন এপ্রিল মাস চলতেছে, 3 এপ্রিল 2021 শনিবার ছিল তখন, শনিবার রাতে তারা প্রথমে হত্যা করেন তার মা, বাবা, বোন এবং দাদিকে। তার দাদি বেড়াতে এসেছিলেন এবং ওই সপ্তাহে ছিল তার দাদির দেশে ফেরার কথা। তারপর তারা নিজেরা গান ঠেকিয়ে নিজেরা গুলি করে আত্মহত্যা করেন। পরবর্তী দিন নেক্সট ডে রাত 1টার দিকে ফারহানের কোনো এক বন্ধুর কল্পে পুলিশ বাড়িতে যায়। তারপরে তার পুলিশ বাড়িতে গিয়ে তাদের মরদেহ উদ্ধার করে এবং তার ইনস্টাগ্রামে একটা সুইসাইডাল নোট পায়। সেই সুইসাইডাল নোটের মধ্যে লেখা ছিল ফারহানের যে আমি আমার পরিবারকে ভালোবাসি, সত্যিই ভালোবাসি, আর এই কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি তাদের হত্যা করব। তারা যদি বেঁচে থাকতো আমার মৃত্যু তাদের সারা জীবন কষ্ট দিত। আমি শুধু সেই কষ্টটা থেকে তাদের মুক্তি দিয়েছি। আমি জানি আমি যা করেছি তা ভয়ঙ্কর, কিন্তু আমার কাছে এটিই ছিল সঠিক। সেই নোটে তিনি আরও লিখেছেন, জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে সুখ। আমি যদি সুখী না হই তাহলে আমার বেঁচে থাকার কোনো কারণ নেই। এই পংক্তিগুলো যেন সময়ের দেলায় কাঁপা কাঁপা অক্ষরে লেখা এক আত্মার আর্তনাদ, যেন এক নীরব চিৎকার, যে চিৎকার কোনোদিন কানে আসে না, শুধু মনের গভীরে প্রতিদিনই তোলে। তো এই যে ছায়া ঘন ঘটনার অন্তরালে ছিল এমন এক মানসিক অন্ধকার, যার অস্তিত্ব হয়তো কেউ কখনো বুঝে উঠতে পারেনি, অথচ একটিবার যদি কেউ খেয়াল করতো, কেউ বুঝতো, তাদের যদি গুড প্যারেন্টিং পেত এবং কেউ যদি তাদেরকে আল্লাহ পাকের সাথে এই বান্দাদেরকে জুড়ে দিতেন, তবে হয়তো 6টা জীবন রক্ষা পেয়ে যেত।
তো এটা কিন্তু কোনো গল্প নয়, কোনো কল্পকাহিনী নয়, এটা একটা জীবন্ত দুঃস্বপ্ন যেখানে হাসির আড়ালে চাপা থাকে অশ্রুজল এবং নিঃসঙ্গতার অন্ধকারে ডুবে যায় একটা গোটা পরিবার। যে ডিপ্রেশন কতটা খারাপ জিনিস মানুষের মনে, এবং ধর্মীয় অনুভূতি অনুশাসনটা না থাকলে মানুষ কতটা সুখে স্বাচ্ছন্দ্যে থাকলেও সে নিজেকে নিঃসঙ্গ মনে করে, সে নিজেকে দুঃখী মনে করে, সে নিজেকে কষ্ট মনে করে। তো এই জন্য হচ্ছে যে তাওয়াক্কুল তো আলাল্লাহ, জীবনের শেষ পর্যায়ে হচ্ছে যে একটা পর্যায়ে গিয়ে আল্লাহ তাআলার উপরে ভরসা রাখাটা খুব দরকার, যেটার জন্য ধর্মীয় অনুশাসন খুবই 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 দরকার। কেউ যখন ইসলাম থেকে দূরে সরে যায় এবং দুনিয়ার জীবনকে আসল জীবন ভাবতে শুরু করে, এই পার্থিব জীবনের সুখ শান্তিকে প্রকৃতির সুখ শান্তি ভাবতে শুরু করে, পরকালীন জীবন সম্পর্কে সে তখন তার ঈমান হারা হয়ে যায়। আল্লাহ নবী এরশাদ করেছেন যে মুমিনের অবস্থা বড়ই আশ্চর্যের, তার জন্য সর্ব অবস্থাই কল্যাণকর। যদি তাকে কোনো কষ্ট স্পর্শ করে তখন সে ধৈর্য ধারণ করে, এটা তার জন্য উত্তম। আবার তাকে কোনো ভালো কিছু স্পর্শ করলে, অর্থাৎ দুনিয়াতে ভালো কিছু পেলে সে শুকরিয়া আদায় করে, এটাও তার জন্য উত্তম। তাই পরিবারটির জন্য আসলেই খুব খারাপ লাগতেছে, শুধুমাত্র ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণে আজ তাদের এই ভয়াবহ পরিণতি। তো বিদেশ কিন্তু ভাই আসলে সবার জন্য না। বিদেশ হচ্ছে যে আসার পরে যদি গুড প্যারেন্টিং না থাকে, বাচ্চাদেরকে যদি ধর্মীয় অনুশাসনে না রাখা যায়, নিজের ইনকামটা যাতে যদি হারাম থাকে, যদি হালাল না করা যায়, তাহলে খুবই দুর্বিষহ অবস্থা। আমরা দেখি এখন আমাদের বাংলাদেশে যে অনেকেই হচ্ছে যে ইনকাম করতেছে, যেটা খুবই হারাম ইনকাম, তারা তাদের সেমিস্টারে 300 কোটি ডলারের মতো পাঠাচ্ছে পার সেমিস্টারে বাচ্চাদেরকে বাহিরে। তো এই যে নিজে হারাম ইনকাম করে পাঠাচ্ছে, এটা তো হালাল ইনকাম হতে পারে না। হারাম ইনকাম করে পাঠাচ্ছে, তারপরে ছেলেরা সেখানে পড়াশোনা করতেছে, এই ছেলেরাই অ্যাকচুয়ালি পরবর্তী পর্যায়ে এরকম ঘটনা ঘটাবে। সেই ছেলেরা নিজেরাও হচ্ছে যে জাহান্নামের কারণ হবে এবং একটা পরিবারকে, গোটা পরিবারকে ধ্বংস করার জন্য এই ছেলেরাই কারণ হবে, কারণ একে তো কোনো নৈতিকতা শেখানো হয়নি। তো এটা আমাদের বাংলাদেশে যারা সরকারি চাকরি করে এবং যারা হারাম ইনকামে অভ্যস্ত, সুদ ঘুষ নিয়ে, তাদের জন্য এটা একটা মেসেজ যে আপনি হারাম ইনকাম বাদ দিয়ে হালাল ইনকাম করুন এবং বাচ্চাদেরকে ধর্মীয় অনুশাসনে বড় করুন। নয়তো আপনার ওই হারাম টাকায়, রক্ত মাংসের দেহে গড়া যে হারাম টাকা আছে, সেই হারাম টাকা আপনার বাচ্চারা কখনো ভালো হবে না, তারা এই পর্যায়ে চলে যাবে। এবং ধর্মীয় অনুশাসন এবং হারাম, হালাল হারাম দুটি একসাথে মিলতে পারে না। হয় হারামকে বাদ দিয়েই হালালটাকে অ্যাকসেপ্ট করতে হবে, ধর্মীয় অনুশাসন দিতে হবে যে হ্যাঁ আমি হারামও খাচ্ছি আবার ধর্মীয় অনুশাসন দিচ্ছি না, এটা কখনো হওয়ার কথা না। যেরকমভাবে হচ্ছে যে পুরো এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা গোমূত্রই যথেষ্ট পুরো দুধটাকে নষ্ট করে দেওয়ার জন্য। আরেকটা বড় মেসেজ সেটা হচ্ছে যে বাচ্চাদেরকে ধর্মীয় অনুশাসনের সাথে সাথে বাচ্চাদেরকে যেসব ইন্ট্রোভার্ট বাচ্চারা আছে বা যারা বাচ্চারা হচ্ছে ডিপ্রেশনে ভুগতেছে, তাদেরকে গার্জিয়ানের সময় দেওয়া উচিত। তাদেরকে দেখতে হবে যে এই যেখানে স্ক্র্যাচের কথাটা লিখছে, তাদের হাতে কোনো স্ক্র্যাচ আছে কিনা, তারা কোথায় যাচ্ছে, কোথায় মিশতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে কিনা, তাদেরকে যে প্রতিদিন যে টাকা দেওয়া হচ্ছে তাদের হাত খরচের জন্য, এটা কোথায় ব্যয় করতেছে, এটা গার্জিয়ানদের অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি দেখে যে হ্যাঁ, হাতে কোনো স্ক্র্যাচ আছে বা কোথাও কোনো দাগ আছে এবং তারা ডিপ্রেশনে ভুগতেছে, তাহলে ইমিডিয়েট তাদেরকে ধর্মীয় অনুশাসনের মধ্যে রেখে তাদেরকে আল্লাহ তাআলার সাথে তাদের বন্ধুত্ব গড়ানোর জন্য যা যা করা দরকার সেসব স্টেপগুলো নিতে হবে। জি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।